বন্ধুরা, এই যে গত কিছুদিন যাবৎ অতিরিক্ত বৃষ্টি বর্ষা হলো, যে কারণে আমরা আমাদের গাছের কোনো পরিচর্যা করতে পারি নাই, কোনো প্রকার স্প্রে করতে পারিনি আমরা বৃষ্টি বর্ষার কারণে, যার কারণে গাছে পোকামাকড়, ছত্রাক, বিভিন্ন ছত্রাক আক্রমণ করছে। তাই আজকে কীটনাশক স্প্রে করব। একসাথে কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন সব একসাথে স্প্রে করব। এই সব ওষুধ আজ একবারে একসাথে মিশিয়ে স্প্রে করা। বন্ধুরা, যেহেতু অনেক দিন কোনো প্রকার ওষুধ দেওয়া হয় না বৃষ্টি বর্ষার কারণে, তাই আজকে একবারে অনেকগুলো ওষুধ দিব। এই যে হাতে দুইটা ওষুধ আর এই একটা, এই তিনটা হচ্ছে ছত্রাকনাশক। এই তিনটা ছত্রাকনাশক, এই একটা হচ্ছে ভিটামিন বা হরমোন, আর এটা হচ্ছে কীটনাশক। এই মোট পাঁচটা ওষুধ আজকে একসাথে মিশিয়ে গাছে স্প্রে করব। অনেকেই বলে যে সব ধরনের ওষুধ একসাথে মিশিয়ে দেওয়া যাবে না গাছে। আমি সবসময়ই সব ওষুধ একসাথে মিশিয়ে দিই, আমার এখনও কোনো সমস্যা হয় নাই। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, আমার পরামর্শ অনুযায়ী কেউ দিবেন এটা আমি বলবো না, কারণ আমার ভুল হতেও পারে। এজন্য আমি বলবো না যে আমার দেখা দেখি কেউ দেন, আপনারা আপনাদের মতো দেবেন। আমি এখন এই পাঁচ প্রকারের কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন সব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।